নমস্কার, এই বজ্রনাথ তান্ত্রিক এসেছি বেহুলা শ্মশানে, যেটা কবরস্থান দেখতে পাচ্ছেন। তো আমি একটা অনেক কিছু এখানে ভাবনা চিন্তা করে একটা মন্ত্র আপনাদেরকে দেব, যে মন্ত্রটা দিয়ে আমি এখন একটা গাছের শেকড় উঠালাম। তো গাছের শেকড় উঠাতে গেলে যেটা একটা গাছ জাগানোর একটা মন্ত্র আছে, সে গাছ জাগানোর মন্ত্র না জানলে কিন্তু গাছ উঠিয়ে কোনো কাজ হয় না। গাছ হচ্ছে মেন, মন্ত্রটা হচ্ছে দরকার, মন্ত্র আর গাছ দুটো দিয়ে কাজ হয়। তো গাছ উঠাতে গেলে একটা জাগানোর মন্ত্র লাগে, সেই মন্ত্র যদি না জাগাতে পারে গাছ কোনো কাজ হবে না। তো সেই মন্ত্রটা হচ্ছে, গাছ জাগানোর মন্ত্রটা হচ্ছে, জাগ জাগ জাগ, যে কাজে লাগাবো সেই কাজে লাগ। জাগ জাগ জাগ, যে কাজে লাগাবো সে কাজে লাগ, যদি না লাগিস গাছ কাজে, দোহাই মা কামরূপ কামাখ্যার মাথা খাস। যাক যাক যাক, যে কাজে লাগাবো সে কাজে লাগ, যদি না লাগিস কাজে গাছ, দোহাই মা কামরূপ কামাখ্যার মাথা খাস, দোহাই বাদল সন্ন্যাসীর দোহাই। এই মন্ত্রটা বলে গাছের শিকড়ে তিনটা টোকা মেরে গাছটাকে এক নিঃশ্বাসে উঠিয়ে নিতে হবে। গাছের শিকড়টাকে নিঃশ্বাস বন্ধ করে একদম গাছটাকে উঠিয়ে নিতে হবে। দিয়ে গাছটাকে উঠা কাজ করেন, দেখবেন অতি অবশ্যই গাছ কাজে লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে, মন্ত্রটা যদি আপনাদের ভালো লাগে তো অতি অবশ্যই কাজ করেন, কাজ সফল হবে। এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।